যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন, বিশ্বের যে কোনো জায়গায় বসে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আজকে যে একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে হাজির হলাম, অত্যন্ত একটি পাওয়ারফুল ভিডিও। অনেকেই কমেন্ট করেছেন, আমি কিছুদিন পূর্বে একটি ভিডিও দিয়েছিলাম অর্শ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য। সেই অর্শ রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য যে ভিডিওটা আমি দিয়েছিলাম, অনেকেই বলেছেন যে গুরুজি এই মন্ত্রটা আমরা বুঝতে পারতেছি না, গুরুমুখী বিদ্যা ডায়েরি থেকে দিই, তারপরে বুঝতে আপনাদের সব অসুবিধা হয়, হতেই পারে, কারণ আপনারা ব্যস্ত মানুষ তো, আপনাদের একটু অসুবিধা হতেই পারে। কিন্তু আমি আপনাদের মতো ব্যস্ত মানুষ না, আমি আপনাদেরকে নিয়ে আছি, আমি আপনাদের ভালোবাসার ছোট্ট একজন পাত্র হিসেবে আর কি। আমি আপনাদের সাথে ব্যস্ততা দেখাতেই পারি না, তাই না? তো সেদিকে লক্ষ্য করে আজকে আবার একটি পাওয়ারফুল অন্যতম মন্ত্র এবং সাথে আছে ঔষধ, দুটি থাকছে, একের সাথে দুই। যদি টেনে দেখেন হারিয়ে যাবে, পাবেন না। যত বড় অশ্ব, যত বড় গ্যাস, এক হাজার পার্সেন্ট গ্যারান্টি, আপনার অশ্ব থাকতে পারে না, আপনার গ্যাস থাকতে পারে না, আপনি মুক্তি পেয়ে যাবেন, চিরতরে মুক্তি পেয়ে যাবেন, কোনো অপারেশনের প্রয়োজন নেই। আপনি দীর্ঘদিন অশ্ব রোগে ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন, এখনই করুন, আমার বলা নিয়ম মতো কাজ করতে হবে। আপনার ইচ্ছাকৃতভাবে কাজ করলেন ভাই, কাজ হলো না। গুরুজি মন্ত্র প্রয়োগ করেছি, কাজ হয়নি তো, এ মন্ত্র কোনো ভুল হয় না, এগুলো হাজার হাজার বার পরীক্ষিত গুরুমুখী বিদ্যাগুলি, সেগুলি আপনাদের হাতে তুলে দিচ্ছি। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমি কারোর সাথে বিতর্কে যাব না। ইউটিউব চ্যানেলে হাজার হাজার শুধু না, লাখো লাখো তান্ত্রিক, ইউটিউব তান্ত্রিক ব্যানগাড়ির থেকে বই কেরাই করে, লাইব্রেরির থেকে বই কেরাই করে, অনলাইন থেকে পিডিএফ কিরাই করে, তারপরে তারা ওই পিডিএফ দেখে, ওই বই দেখে তারা ইউটিউবার হয়ে যান। আপনারাও সেটা বিশ্বাস করেন?
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন, যারা কাজ করতে পারে, যারা তান্ত্রিক, তারা কেন ভিডিওর সামনে এসে কথা বলে না? লজ্জা লাগে তাদের, তাদের এই মুখটা আপনাদেরকে দেখাতে লজ্জা লাগে। তারা নতুন শ্বশুর বাড়িতে আসছে না, এটা দেখাতে লজ্জা লাগে, আফসোসের ব্যাপার। সেই মন্ত্র আবার আপনারা শুনেন। আবার অনেকেই আছেন লেকচার লেকচার দেয়, এত সুন্দর লেকচার দেয়, ইউটিউব চ্যানেলে আসলে অ্যাং ত্যাং এটা সেটা আগরুম বাগরুম এইরকম সেই রকম বহুত লেকচার। আপনারা লেকচারে পড়ে যান। অনেকে আছেন একবারে রাজ পরীর মতন শ্বাস শ্বাসগোস করে মনে করেন আমরা চ্যানেলে ইউটিউবে এসে সামনে বসে যায়, আমি আসছি, তিলক মালা ওরই অনেক কিছু। কারণ এভাবে যদি সে সেজে গুছে না বসে তার গুরু মনে হবে না। ভালো যিনি গুরু আছেন তাদের লেবাস লাগে না, তাদের অনেকগুলি বেশভূষা লাগে না, অনেকগুলি শ্বাসকোষ লাগে না। যারা গরু আছেন ভালো গরুদের লাগে। কারণ কি জানেন, তারা কি দেখাবে, ওটাই তাদের, ওইটাই তাদের মানে কি বলবো দেখানোর মতন আছে, তাছাড়া ভালো কিছু তাদের ভিতর নেই। বাংলাদেশ থেকে আমি বলছি, বাংলাদেশে আমার মনে হয়, আপনাদের বিশ্বাস করতে কষ্ট হবে, একশোর ভিতরে আমার মনে হয় সেভেন্টি পার্সেন্ট ঘরেই তান্ত্রিক আছেন, সত্তর পার্সেন্ট ঘরে। ইউটিউব দেখে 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 অনেক বড় বড় তান্ত্রিক এক একজন হয়ে গেছে। অত নিজের ভালো করতে পারে না, খারাপটা কিন্তু ঠিকই করছে। কথা বাড়াবো না, এমনিতেই একের ভিতরে দুই, ভিডিওটি একটু লং হবে, দুইটি কথা না বললেই নয়, সেজন্য বললাম। এই অর্শ অথবা গেজ রোগ থেকে কিভাবে মুক্তি পাবেন বলছি। তার আগে বলবো, যারা আমার এই চ্যানেলটি দেখছেন, এই চ্যানেলটি একটি প্রশিক্ষণীয় চ্যানেল। আমার এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি। তন্ত্র মন্ত্র যন্ত্র গাছগাছার রোগ মুক্তি বান বিদ্বেষণ বশীকরণ উচ্চাটন মারণ থেকে শুরু করে সব ধরনের ভিডিও, আপনাদের যৌন দুর্বলতার থেকে শুরু করে গোপন রোগ যা আছে, এই সমস্ত বিস্তারিত বিষয় নিয়ে আমি ভালো ভালো ভিডিওগুলি আপনাদের সামনে দিয়ে থাকি। আমার এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকলে এই চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একটা কবিরাজ হতে পারবেন, মানব কল্যাণে কাজ করতে পারবেন। তাই যারা কোনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন করে চ্যানেলটি লাইক দিয়ে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো যাই হোক, বলে ফেললাম, প্রস্তুত হয়ে যান।
বলতে পারেন গুরুজি প্রস্তুত হবো কেন? কি নিয়ে প্রস্তুত হবেন? খাতা আর একটি কলম, মানে ডায়েরি আর একটি কলম নিয়ে প্রস্তুত হয়ে যান। বলছি মন্ত্র, ছোট্ট একটি মন্ত্র, নোট করে রাখুন, পরে সিদ্ধি করবেন। ধীরে ধীরে একবার বলে দিব, মাত্র একবার, শুধু আপনাদের। আবারও বললাম, যত বড় ভয়ঙ্কর অশ্ব গেস হোক না কেন, থাকতে পারে না আপনার শরীরে, এই একটি কাজ দিয়ে একটি তান্ত্রিক হইতে অগণিত কাজের প্রয়োজন হয় না। আপনি যদি ভালো একটা তান্ত্রিক হন, আপনি যদি কিছু কাজ করতে পারেন, মাত্র পাঁচ সাতটা কাজ আপনি যদি জানা থাকে, পাঁচ সাতটা কাজ যদি আপনার জানা থাকে, আপনার সম্মানের কোনো শেষ নেই। জিন ভূত চালান দিলে কি তান্ত্রিক বলে? আপনি পারদর্শী হয়ে গেলেন? না, ওইগুলো দিয়ে নাম করা যায় না। ওগুলো দিয়ে হয় কি জানেন? খারাপ দুর্নাম হয়, ভালো নাম হয় না। ভালো নাম করতে গেলে এই যে বলছি, এগুলোর প্রয়োজন আছে, যেটা সমাজে সব জায়গায় চলে, সব জায়গায় প্রচলন, সবার কাছে সম্মান পাবেন, সবাই আপনাকে ভালোবাসবে, প্রয়োজন। মন্ত্রটি খুব ধীরে ধীরে বলছি, শুনে নিন। অন্তরের এই গ্যাস ঘোষা, রক্ত পরে ফোঁটা ফোঁটা, চান সুরজ দুই ভাই তার মাথা খায়, যদি না হারস তার ধর্মের দোহাই। এতটুকু ছিল মন্ত্রটি। অবশ্যই ভিডিও শেষে স্ক্রিনে দিব, সেখান থেকে ভালোভাবে দেখে নেবেন। এই মন্ত্রটি সর্বপ্রথম শিক্ষা করতে হবে। নিয়ম বলবো সর্বশেষে। এখন দেব আরেকটি ঔষধ। কি কি থাকছে এই ঔষধে একটি একটি করে নাম বলে দিব, আপনারা মনোযোগ সহকারে নামগুলি শুনবেন। জৈন সস, এই জৈন সস আপনি নেবেন আধা ছটাক, এরপর কাঁচা হলুদ আধা ছটাক, এরপর আদা আধা ছটাক, দণ্ডকলস গাছের পাতা আধা ছটাক, খাঁটি সরিষার তৈল আধা ছটাক। এই যে মালগুলি সব নিয়েছেন না, এই মালগুলি আপনি কি করবেন খুব সুন্দরভাবে। এই যে আপনাদেরকে প্রথম মন্ত্রটি বলেছি সেটার নিয়ম আগে বলবো, পরে ঔষধ কিভাবে তৈরি করবেন সেটা বলবো। প্রথম নিয়মটি বলেছি যেটি, এই মন্ত্রটি ভালোভাবে শিক্ষা করার পরে আপনি পানি সংগ্রহ করবেন। কিসের পানি? কূপের পানি। সাত কূপের পানি সংগ্রহ করবেন, পাঁচ দুই সাত, সাত কূপের পানি সংগ্রহ করে আজকের বলা যে মন্ত্রটি দিয়েছি মন্ত্রটি তিনবার এই পানি অভিমন্ত্রিত করবেন। এই তিনবার পানি অভিমন্ত্রিত করে এই মন্ত্র দ্বারা ওই পানি আপনি একুশ দিন খাবেন। সকালে বাসি পেটে, দুপুরে খাবারের আগে, আর রাত্রে খাবারের পরে, তিনবার খাবেন দিনে। এভাবে একুশ দিন গেল নাম্বার ওয়ান। নাম্বার টু, ঔষধ আপনি তৈরি করবেন। যে জিনিসগুলি বলেছি সমপরিমাণ ভাগে নিয়েছেন, সেটাকে সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এরপরে সেটাকে সুন্দর করে মিহি করে নেবেন। মিহি করে নিয়ে তারপরে সেটাকে আপনি ওই যে সরিষার তেলের সাথে মিশ্রণ করে আগুনে জাল দিবেন। আগুনে জাল দিবেন যাতে পুড়ে না যায়। মিশ্রণটা যখন মিশে যাবে, মোটামুটি হয়ে যাবে, তখন নামিয়ে ফেলবেন। নামানোর পরে আপনি সেটা দিয়ে ছোলা বুট, আপনারা অবশ্যই চিনতে পারছেন, ছোলা অনেকে চিনেন, আবার বুট অনেকে চিনেন। একটাই জিনিস দুইটি নাম বলা হয়, ছোলা আবার বুট। তো ছোলা বুট যেটাই বলেন না কেন, ওই ছোলা বুটের ন্যায় আপনারা বটিকা তৈরি করবেন, ছোট ছোট বটিকা তৈরি করবেন। বটিকা তৈরি করে সেটাকে রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে সুন্দর একটি পাত্রে রেখে দিবেন আমানত করে। তো রেখে দিলেন, এই পানি খাবেন তিন বেলা, আর ঔষধ খাবেন দুবেলা। আপনি সকালবেলা বাসি পেটে মোট চারটি ঔষধ নেবেন, চারটি খাবেন। রাতে আপনি শোয়ার আগে খাবার পরে চারটি ঔষধ খাবেন। কদিন? ও যে একুশ দিন পানি খাবেন, একুশ দিন ঔষধ খাবেন।
হাজার পার্সেন্ট গ্যারান্টি, অর্শ গ্যাস যেটাই আপনার হোক না কেন, চ্যালেঞ্জ করে বললাম, চিরতরে মুক্তি পেয়ে যাবেন এই ভয়ঙ্কর ব্যাধি থেকে। আপনি করে দেখুন, আপনি উপকৃত হতে পারবেন, আপনি অবশ্যই উপকার মানুষকে করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তারপরও যদি আপনারা না বুঝেন, কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেব। ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ।